নমস্কার। আজকে আমরা কেতু গ্রহ বিভিন্ন ভাবে থাকলে কেমন ফল হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনা করার পূর্বে মাথায় রাখতে হবে কেতুর কিন্তু দৃষ্টি নেই সাধারণভাবে বলা হয়, কিন্তু আমি যে জ্যোতিষ আপনাদেরকে কিছুটা বোঝাবার চেষ্টা করছি, আমার থিওরি অনুযায়ী আমি যেটাকে মনে করি, কেতুর দৃষ্টি না থাকলেও বক্রভাবে কেতুর কিন্তু পঞ্চম এবং নবমে প্রভাব রয়েছে। তাই কিন্তু অবশ্যই কেতু যেই স্থানে বসে রয়েছে তার উল্টো দিক দিয়ে, মানে কেতু যেখানে বসে রয়েছে তার উল্টো দিক দিয়ে, এই দিক দিয়ে আমরা তো এমনি সাধারণভাবে গুনি, তাহলে বক্র দৃষ্টি পঞ্চম এই ঘরটার মধ্যে পড়বে। তাহলে কেতু যেখানে বসে রয়েছে তার এই ঘরটার মধ্যে পঞ্চম একটা প্রভাব পড়বে। এটা এরকম আপনি দেখবেন, এটা বুঝতে পারবেন। তাহলে কেতু সম্পর্কে, কেতু বিভিন্নভাবে যে ফল দেয় সেই ফলগুলোর মধ্যে বেশিরভাগ ফলই কেতু বাধা দেওয়ার কারক গ্রহ, বিলম্ব করার কারক গ্রহ। কেতুর মধ্যে অলসতা রয়েছে, দেরি করায় কেতু যে কোনো কাজকে দেরি করাবার চেষ্টা করে। কেতু ভালোর দিকেও বুদ্ধিমান, খারাপের দিকেও কিন্তু বুদ্ধিমান। এই বুদ্ধিমান কথাটাকে কিন্তু খুব ভালো চোখে নেবেন না, খারাপের দিকেও মহাবুদ্ধিমান, ভালোর দিকেও মহাবুদ্ধিমান। কেতু হচ্ছে ভীতু, লাজুক, প্রতিহিংসা পরায়ণ, ভুল বোঝাবুঝি কেতুর মধ্যে দেখতে পাওয়া যায়। কেতুর দ্বারা ভুল বোঝাবুঝি আছে। এবার কেতু যদি লগ্নের মধ্যে থাকে তাহলে সেই মানুষের মধ্যে ধৈর্য থাকবে, কেন আমি আগের ভিডিওতে বলেছিলাম কেতু ধৈর্যের কারক গ্রহ, তাই ধৈর্য থাকবে। সেই মানুষটা গুপ্ত বিদ্যার প্রতি আসক্তি দেখতে পাওয়া যাবে বা জ্যোতিষ তন্ত্র সম্পর্কীয় বিষয় শেখার চেষ্টা করবে। কেতু যদি লগ্নের মধ্যে থাকে তাহলে জাতক শান্ত প্রকৃতির হবে, নম্র হবে এবং হঠাৎ কিছু প্রাপ্তি আসতে পারে। সাধারণভাবে কোনো কোনো সময় কেতু যদি খারাপ হয়ে থাকে তাহলে এখানে লগ্নের মধ্যে দেখুন খারাপ কেমন করে হয়। এই কেতুকে যদি মনে করা যাক একটি পাপগ্রহ দেখছে বা একাধিক পাপগ্রহ দেখছে, বা কেতু যেই ঘরে বসে রয়েছে সেই ঘরের মালিকটি খারাপ জায়গায় বসে রয়েছে, তাহলে কেতু খারাপ হয়ে যাবে। লগ্নের কেতু যদি খারাপ হয়ে যায় তাহলে জাতককে ভীতু বানিয়ে দেবে, মানে তার মধ্যে আত্মবিশ্বাসের অভাব দেখতে পাওয়া যাবে, কোনো কোনো সময় লাজুকতাও দেখতে পাওয়া যাবে এবং বন্ধু বান্ধব বা আত্মীয় দ্বারা শত্রুতা আসতে পারে। উন্নতির পথে বাধা, অর্থাৎ যা কিছু করতে যাচ্ছে সেখানেই বাধা আসছে এবং কিছু কিছু ক্ষেত্রে হিংসুটেও বানিয়ে দিচ্ছে এই কেতু লগ্নের মধ্যে থাকলে পারে। এবার দেখুন কেতু যদি সেকেন্ড হাউসে থাকে তাহলে সেকেন্ড হাউস কি? সেকেন্ড হাউস আমাদের মুখের বাক্য, সেকেন্ড হাউস আমাদের খাওয়া দাওয়া। তাহলে বলা হয় কেতু যদি সেকেন্ড হাউসের মধ্যে থাকে তাহলে ঝাল মশলা বা প্রচন্ড মশলা দিয়ে খাবার খেতে সে ভালোবাসবে এবং একটু কি বলবো যে নিম্ন রুচির খাওয়া দাওয়া করবে সে অনেক সময়। কেতু যদি সেকেন্ড হাউসে থাকে, যেহেতু সেকেন্ড হাউস থেকে আত্মীয় পরিজন বিচার করা হয়, তাহলে আত্মীয়দের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, আত্মীয়দের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি বা একটা ঝগড়া ঝামেলা প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠতে পারে, আত্মীয়দের মধ্যে কোনো ঝামেলা লেগে এরকম আসতে পারে। কেতু যদি সেকেন্ড হাউসে থাকে তাহলে ছোটবেলাটা কিন্তু খুব অভাবে কাটে অনেক সময়। কেতু সেকেন্ড হাউসে থাকলে পারে কিন্তু আর্থিক উন্নতিতে বাধা, অর্থ চট করে সঞ্চয় হয় না। এই সঞ্চয় হলে পরেও কিন্তু এমন জায়গায় সঞ্চয় হয় যেখানে প্রয়োজনে অর্থ লাগলে পারে সে অর্থ বার করতে পারে না, ঠিক আছে। আর অনেক সময় অর্থ সঞ্চয়ই হয় না, সঞ্চয় যদি করে সেক্ষেত্রে হঠাৎ আবার সেই অর্থ চোট হয়ে যেতে পারে। সেকেন্ড হাউসে কেতু কিন্তু কটু কথা বলে, নেশা করে অনেক সময়, এবং সেকেন্ড হাউসে কেতু থাকলে পারে কিন্তু সেই জাতক গাঁজা, সিগারেট এইসব ধরনের নেশার মধ্যে আসক্ত হয়ে যেতে পারে। যদি তৃতীয় ঘরের মধ্যে কেতু থাকে, এইখানে তৃতীয় ঘর, এই যে এটা হচ্ছে তৃতীয় ঘর, এটা যদি আমি 1 নম্বর ঘর ধরি, আপনার লগ্ন যে কোনো লগ্ন হতে পারে, আপনার লগ্ন থেকে 3 নম্বর ঘরটা হচ্ছে তৃতীয় ঘর। এই তৃতীয় ঘরের মধ্যে কেতু কিন্তু ভালো অবস্থায় থাকলে ভালো, নচেত কিন্তু খারাপ। তৃতীয় ঘরের মধ্যে কেতু থাকলে পারে সহকর্মী এবং প্রতিবেশীদের থেকে কোনো কোনো সময় একটা গুপ্ত শত্রুতার কবলে পড়ে যায় অনেক সময়। কিন্তু তৃতীয় ঘরের কেতু কিন্তু সাধারণভাবে কি বলবো যে তৃতীয় ঘরের কেতু কিন্তু সাধারণভাবে সহকর্মী বা যার সঙ্গে কাজকর্ম করছে তাদের সঙ্গে অনেক সময় সৎভাবে দেখতে পাওয়া যায়, কোনো কোনো ক্ষেত্রে কিন্তু গুপ্ত শত্রুতা আসতে পারে। তৃতীয় ঘরের মধ্যে কেতু কিন্তু লেখালেখি, তার হাতের লেখা ভালো হয় এবং লেখালেখি করার একটা ইন্টেনশন তার মধ্যে দেখতে পাওয়া যায়। তৃতীয় ঘরের মধ্যে কেতু থাকলে পারে কিন্তু বিদেশ থেকে বা বিদেশ থেকে এবং হচ্ছে ইন্টারনেট থেকে অর্থ উপার্জন করার একটা সংযোগ বলা যেতে পারে। তৃতীয় ঘরের মধ্যে কেতু থাকলে পারে ভাই বোনের সঙ্গে কোনো সম্পর্ক হানি ঘটে, হ্যাঁ, ভাই বোনের সঙ্গে অনেক সময় ভুল বোঝাবুঝি দেখতে পাওয়া যায়। চতুর্থ ঘরের মধ্যে কেতু যদি থাকে তাহলে পারে মায়ের শরীর স্বাস্থ্য খারাপ হয় অনেক সময়, বন্ধু বান্ধবের থেকে প্রতারিত হতে পারে, পারিবারিক অশান্তি ক্রিয়েট হয়, বাড়িতে যখনই ঢুকবে তখনই কোনো না কোনো প্রবলেম ক্রিয়েট হয়ে যাবে, বাস্তু দোষের কোনো সমস্যা থাকতে পারে। চতুর্থ ঘরের কেতু এডুকেশনের ক্ষেত্রে প্রবলেম আনে, এডুকেশন কমপ্লিট করতে দেয় না। এবং এইখানে কেতু যদি ভালো অবস্থায় থাকে তাহলে পারে কিন্তু রিয়েল এস্টেট ব্যবসার সঙ্গে অনেক সময় যুক্ত করায়। পঞ্চমে কেতু কিন্তু খুব একটা খারাপ ফল দেয় না। পঞ্চমের কেতু কিন্তু জাতকের সন্তানকে বুদ্ধিমান বানায়, জাতককেও বুদ্ধিমান বানায়, কিন্তু জাতকের সন্তান যেহেতু পঞ্চম ঘর, এটা পঞ্চম ঘর থেকে সন্তান বিচার করা হয়, সন্তানকে বুদ্ধিমান বানায়, সন্তানের লেখাপড়া হয়, হ্যাঁ লেখাপড়া ভালোই হয়।
কিন্তু জাতক প্রেমের ক্ষেত্রে বিফল হয়, প্রেম হঠাৎ কেটে যেতে পারে, একাধিক প্রেম হতে পারে, কিন্তু একাধিক প্রেমের মধ্যেই সমস্যা আসে। পঞ্চমের কেতু কিন্তু আধ্যাত্মিক মানসিকতা তৈরি করে। পঞ্চম ঘরে কেতু থাকলে পারে হঠাৎ কিছু উপার্জন করার চেষ্টা করে, একাধিক লাইনের সঙ্গে উপার্জন, একাধিক লাইন থেকে উপার্জন করার চেষ্টা করে পঞ্চমের কেতু। পঞ্চমে কেতু থাকলে পারে কিন্তু এডুকেশন কমপ্লিট হয় না। ষষ্ঠ ঘরের মধ্যে কেতু কিন্তু এখানে ভালোও বলবো না খারাপও বলবো না। ষষ্ঠ ঘরের মধ্যে কেতু আমার দৃষ্টিকোণ থেকে মধ্যম আকারের, মধ্যম আকারের। কারণ হচ্ছে এখানে কেতু যদি ভালো না থাকে, মানে এইখানকার অধিপতি গ্রহ কেতু ষষ্ঠে রয়েছে, ষষ্ঠের অধিপতি গ্রহ যদি ভালো না থাকে, এখানকার কেতু কিন্তু খুব একটা ভালো ফল দেয় না। এখানকার কেতু কিন্তু আপনাকে গুপ্ত শত্রুতার কবলে ফেলতে পারে, আপনাকে কেউ তন্ত্রমন্ত্র করে ক্ষতি করতে পারে, কম্পিটিটিভ এক্সামে সহজে পাস করতে দেয় না। এখানকার কেতু কিন্তু লড়াই ঝামেলাতে আপনাকে জিতিয়ে দেয়, কিন্তু আইনি সমস্যাও আনতে পারে এখানকার কেতু। ষষ্ঠ ঘরের মধ্যে কেতু থাকলে পারে কিন্তু অনেক মানুষ শারীরিক সমস্যার মধ্যে পড়ে যায়, শারীরিক সমস্যা চলে আসে এবং প্রত্যেক দিন কিছু না কিছু ওষুধ তাকে খেতে হয়। এবং ষষ্ঠ ঘরের মধ্যে কেতু থাকলে পারে কিন্তু অবশ্যই এই কেতু আপনার কর্মজগতের ক্ষেত্রে একটা প্রবলেম নিয়ে আসে। সপ্তম ঘরে কেতু, সপ্তম স্থানে কেতু থাকলে পারে বিবাহিত জীবন নিয়ে সমস্যা, তার সঙ্গে সঙ্গে হচ্ছে যে হাজবেন্ড বা ওয়াইফ যেই হোক না কেন, সে কিন্তু খুব একটা ভালো মনের মানুষ হয় না। সে দেখায় যে আমি ভালো মনের মানুষ, কিন্তু আলটিমেটলি সে ভালো মনের মানুষ হয় না। হাজবেন্ড বা ওয়াইফ কালো কালো রঙের হতে পারে, অর্থাৎ তাদের হাজবেন্ড বা ওয়াইফের গায়ের রং শ্যামবর্ণ হতে পারে। কেতু যদি সপ্তম স্থানে থাকে তাহলে বেশিরভাগ ক্ষেত্রে মেয়েদের যদি কেতু সপ্তম স্থানে থাকে তাহলে তার হাজবেন্ড একটুখানি এদিক ওদিক থেকে অর্থ উপার্জন করবে। এদিক ওদিক মানে বুঝতে পারছেন কি বলতে চাইছি, যে খুব একটা ভালো কাজকর্ম থেকে যে অর্থ উপার্জন করছে এরকম কম হয়। সপ্তমের কেতু কিন্তু শারীরিক সমস্যা নিয়ে আসে, মেয়েদের ক্ষেত্রে গাইনোকাল প্রবলেম নিয়ে আসে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু সপ্তমে কেতু থাকলে পারে কিন্তু জাতক নিজে আধ্যাত্মিক মানসিকতা হবে, জাতকের হাজবেন্ড বা ওয়াইফও আধ্যাত্মিক মানসিকতার হয়। সপ্তমে কেতু থাকলে পারে জাতক কিন্তু গুপ্তবিদ্যায় পারদর্শী হয় অনেক সময়, জ্যোতিষ তন্ত্র শেখার একটা আগ্রহ এদের মধ্যে দেখতে পাওয়া যায়, বা বিলিফ তো প্রচন্ড করে, বিশ্বাস তো করবেই করবে। অষ্টম ঘরে কেতু কিন্তু খুব নেগেটিভ। এই যে এটা যদি লগ্ন ধরি তাহলে এটা অষ্টম ঘর, অষ্টম ঘরে কেতু কিন্তু খুব নেগেটিভ। অষ্টম ঘরে কেতু কিন্তু গুপ্ত বিদ্যায় পারদর্শী করে, কিন্তু অষ্টমের কেতু কিন্তু কোনো তন্ত্রমন্ত্রের দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন। অষ্টম কেতু থাকলে পারে হঠাৎ কিছু আর্থিক লাভ বা অপ্রত্যাশিত লাভ কিছু আসতে পারে, কিন্তু অষ্টমে কেতু আপনি যা করতে যাবেন তাতেই কিছু না কিছু বাধা আসে, পেটের সমস্যাও তৈরি করতে পারে অষ্টমের কেতু। অষ্টমের কেতু যদি থাকে তাহলে সাপের দংশনও অনেক সময় হয়, দেখা গেছে এরকম। সেটা সাপের দংশন হতে পারে, কোনো পোকামাকড়ের দংশন হতে পারে, এরকম হয়। নবম ঘরে কেতু, নবম ঘরে কেতু কিন্তু খুব একটা খারাপ নয়, এখানকার কেতু কিন্তু উন্নতি দেয় নবম ঘরে কেতু, এবং উচ্চশিক্ষার প্রতি একটা উচ্চশিক্ষা করার একটা জায়গা তৈরি করে দেয়। নবম ঘরে কেতু থাকলে পারে কিন্তু জাতক আধ্যাত্মিক মানসিকতার হয়, জাতক জ্ঞানী প্রকৃতির হয়, গুপ্তবিদ্যায় পারদর্শী হয়, পিতার সাথে সুসম্পর্ক থাকে নবমে কেতু থাকলে পারে। এবং কেতু যদি নবম ঘরে থাকে তাহলে পারে কিন্তু তার একাধিক ভ্রমণ হয়, এবং সে যদি বিদেশে ভ্রমণ করতে যায় তাহলে কিন্তু সমস্যা আসতে পারে। দশম ঘরে যদি কেতু থাকে তাহলে পারে কিন্তু কর্মজগৎকে নিয়ে বা কর্মকে নিয়ে একাধিক প্রবলেম আসে, উন্নতিতে বাধা, কর্ম প্রাপ্যে না, কর্মের মধ্যে বাধা, কর্মপ্রাপ্তি করতে বিলম্ব হচ্ছে, দেরি হচ্ছে, দেরি করায় দেরি হচ্ছে। এবং দশম ঘরের মধ্যে কেতু কিন্তু সাধারণভাবে দেখতে পাওয়া যায়, এই কেতু কিন্তু অনেক সময় সম্মান হানি করিয়ে দেয়। জীবনে দুবার সম্মান হানি হবে, দুবার হবেই হবে। এবং তার সঙ্গে সঙ্গে দশম ঘরে যদি কেতু কোনো অশুভ গ্রহের দ্বারা দৃষ্টি পায় তাহলে পারে কিন্তু হঠাৎ কাজ চলে যায় অনেক সময়। একাদশ ঘরে কেতু, একাদশ ঘরে কেতু কিন্তু খুবই ভালো, লাভজনক এটা। একাদশ ঘরে কেতু লটারি, শেয়ার থেকে কিন্তু অর্থ উপার্জন করে, মানে করতে সাহায্য করে। সেটা লটারি হতে পারে, শেয়ার মার্কেট হতে পারে, স্টক মার্কেট হতে পারে, গেমসও হতে পারে, ইনস্টাগ্রাম হতে পারে, এরকম জায়গা থেকে কিন্তু লাভ দিয়ে দেয়। একাদশ ঘরে কেতু থাকলে পারে কিন্তু হঠাৎ লাভ, আবার হঠাৎ ক্ষতিরও সম্ভাবনা রয়েছে। তবে একাদশ ঘরের অধিপতি যদি জন্মছকে কোথাও খারাপ অবস্থার মধ্যে থাকে তাহলে পারে কিন্তু এ টাকা দিলেও হট করে টাকা আবার চোট করিয়ে দেয়। একাদশ ঘরে কেতু যদি কারো জন্মছকের মধ্যে দেখতে পাওয়া যায় তাহলে পারে কিন্তু অবশ্যই তার একদিন না একদিন উন্নতি আসবেই, এটা বলা যায়। দ্বাদশ ঘরে কেতু কিন্তু খুব একটা শুভ নয়। দ্বাদশ ঘরের কেতু কিন্তু বেশ অনেকটাই সমস্যা দেয়, এটা গুপ্ত শত্রুতার কবলে ফেলে দেয়। দ্বাদশ ঘরে কেতু থাকলে পারে আইনি সমস্যার মধ্যে পড়ে অনেক সময়, জাতকের পরিবারের লোকজনদের শারীরিক সমস্যাকে নিয়ে জাতকের বারবার অর্থ ব্যয় হয়ে যায়। দ্বাদশ ঘরে যদি কেতু থাকে তাহলে পারে কিন্তু অনেক সময় পুলিশি ঝামেলাও আসতে পারে, পুলিশি ঝামেলা আসতে পারে এবং সেখান থেকে বেশ কিছু ক্ষতি।
দ্বাদশ ঘরে কেতু থাকলে পারে কিন্তু সেই জাতকের চামড়ার কোনো সমস্যা ক্রিয়েট হতে পারে বা স্নায়ু জনিত নার্ভ রিলেটেডও কোনো প্রবলেম আসতে পারে। দ্বাদশ ঘরে কেতু থাকলে পারে কিন্তু আধ্যাত্মিক মানসিকতার হয়। দ্বাদশ ঘরে কেতু থাকলে পারে জাতকের বিদেশ থেকে উপার্জন হয়, তবে এদেশে উপার্জন করাটা তার ক্ষেত্রে একটু টাফ হয়ে যায়। এরকম একটা হালকা হালকা আমি আপনাকে ফল সম্পর্কে বুঝিয়ে দিলাম কেতুর। তো আমরা এর পরেও অনুষ্ঠান করে যাব, অনেক অনুষ্ঠান আছে আমাদের। তো সেক্ষেত্রে কোনো কোনো সময় কেতু সম্পর্ক বিষয় আসবে, তো সেখানে আরো ডিটেলসে বলবো যে কেতু কত রকম ভাবে ফল দেয় একজন মানুষের জন্মছকের মধ্যে। অবশ্যই দেখতে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরের দিনকে আরেকটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। নমস্কার।